আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আঠারোতম শিক্ষক নিবন্ধন সেপ্টেম্বরের লিখিত পরীক্ষার ফল বাইবা অক্টোবরে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই বাংলাদেশের অন্যতম বিশ্বাসযোগ্য পত্রিকা দৈনিক শিক্ষা ডট কমের মাধ্যমে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষার ফল সেপ্টেম্বরের শেষে প্রকাশ হতে পারে। ইতিমধ্যে খাতা প্রথম পরীক্ষকের থেকে মূল্যায়নের পর দ্বিতীয় পরীক্ষকের কাছে পৌঁছেছে। এদিকে লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হওয়ার সপ্তাহখানেক পরেই অক্টোবরে মৌখিক পরীক্ষা নেওয়া সম্ভব হবে বলে জানা গেছে। গতকাল রোববার দৈনিক শিক্ষা ডট কমকে ও দৈনিক আমাদের বার্তাকে এমনটাই জানিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর একাধিক কর্মকর্তা। দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরে লিখিত পরীক্ষার ফল বাইবা অক্টোবরে। তো দেখতে পাচ্ছেন এখানে একটি বড় প্রতিবেদন, এই যে আমি বললাম সেই সংক্রান্তই প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে এনটিআরসির এক কর্মকর্তা বলেন, শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন সম্পন্ন করতে দুজন পরীক্ষককে তিরিশ দিন সময় দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে ফলাফল প্রকাশ করার। সেক্ষেত্রে ফল সেপ্টেম্বরের শেষের দিকে প্রকাশ করা সম্ভব হবে বলে আশা করছি। সংশ্লিষ্ট সূত্রে বলেছে, শিক্ষক নিবন্ধনের প্রতিটি খাতা দুজন পরীক্ষক পরীক্ষা করেন। প্রথম পরীক্ষককে পনেরো দিন সময় দেওয়া হয়, দ্বিতীয় পরীক্ষককে একই সময় পান। প্রথম পরীক্ষকের কাছ থেকে খাতা সংগ্রহের পর দ্বিতীয় পরীক্ষকের কাছে পাঠানো পাঠাতে সাত থেকে দশ দিন লাগে। এবার বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের প্রায় দেড় হাজার শিক্ষক লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের দায়িত্ব পেয়েছে। প্রত্যেকে একশো পঞ্চাশ থেকে তিনশোটি করে খাতা দেওয়া হয়েছে। বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফল প্রকাশ করতে হয়। অনিবার্য পরিস্থিতিতে এ সময় আরও পনেরো দিন বাড়ানোর সুযোগ আছে। সর্বোপরি ষাট দিনের মধ্যে লিখিত পরীক্ষার ফল প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে। কিন্তু গত বারো ও তেরো জুলাই লিখিত পরীক্ষার অনুষ্ঠিত হওয়ার পর সরকার পতনের আন্দোলনের প্রভাবে খাতা মূল্যায়নের প্রক্রিয়া বিলম্ব ঘটে। এর আগে গত পনেরো মে আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসি। তাতে গড় পাশের হার ছিল পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে মোট পাশ করেন চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন চাকরি প্রার্থী। গত পনেরোই মার্চ অনুষ্ঠিত প্রিলিমিনারি আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদন করলেও পরীক্ষায় অংশ নেন তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। কর্মকর্তারা বলেন, লিখিত পরীক্ষায় যারা পাশ করবেন সেই তথ্য দরকার হবে, তাই লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর ভাইবার প্রক্রিয়া শুরু করা যাবে। এর আগে আঠারোতম নিবন্ধনে লিখিত পরীক্ষা বারো ও তেরো জুলাই অনুষ্ঠিত হয়। বারো জুলাই দেশের আট জেলার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত স্কুল দুই ও স্কুল পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং তেরোই জুলাই কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এনটিআরসির আঠারোতম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার যে ফল প্রকাশ করেছে তাতে দেখা গেছে বিপুল সংখ্যক প্রার্থী পাশ করতে পারেনি। এতে দেখা গেছে আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষায় আট লাখ ষাট হাজারের বেশি প্রার্থী উত্তীর্ণ হতে পারেনি।
তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। ভিডিও সঙ্গে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।